নমস্কার বন্ধুরা, আজকে আমি রুই মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে দেখাবো। আমি রুই মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন লবণ দিয়ে মেখে রাখবো। দিয়ে দিব পানি, দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। রাখা আলুগুলি দিয়ে দিব। দিয়ে দিব রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি, ছেঁড়া কাঁচা লঙ্কা, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। লবণ দিয়ে মাখা মাছগুলি এখন দিয়ে দিব। দিয়ে দিব সরিষার তেল। আমি সরিষা বেটে নিয়েছি, এখন এগুলি ছেঁকে নিব। দিয়ে দিব টমেটো কুচি। এখন এখানে ছেঁকে রাখা সরিষাটা দিয়ে দিব। ধনেপাতা কুচি দিয়ে দিব। আমার রান্নাটা রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।